Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আজ আবার তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমাদের বাড়িতে একটা নতুন ফ্যামিলি মেম্বার আসবে, আর আজ সেটা নিয়ে আজকের পুরো দিনের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
মোলা দিতে বললো।
হ্যাঁ মোরলা দাও, পাপার জন্য শুধু।
কতটা? দুশো? দুশো।
না না দেড়শো, দেড়শো শুধু মোরলা।
শঙ্কর মাছের লেজ এটা? কোনটা? না না, ওটা ভেটকি মাছ।
আমাদের মাছ আছে।
ভালো ভেটকি ছিল, চার কেজি ওজনের ভেটকি।
কোনটা ভেটকি?
লেজা আছে আর পেটি আছে।
মাছ আছে, আমাদের মাছ আছে, বড় কাতলা আছে।
হ্যাঁ হ্যাঁ, না দেড়শো দিলাম। হ্যাঁ,
হুম,
ওকে শুধু মোরলাই।
যেদিন মাছ থাকে সেই দিনই ভালো ভেটকি নিয়ে আসো।
আরে ভেটকি ডেলি ওঠে নাকি?
আমাদের পরশু দিনে মাছ fridge এ রয়েছে।
হুম।
গতকালের ভিডিওটা দেখে তো তোমরা জেনেই গেছো আমাদের বাড়িতে নতুন fridge এসেছে, আর এটা হোলির দুদিনের আগের ভিডিও। এই দিনই আমাদের বাড়িতে fridge টা ডেলিভারি হয়েছে, আর এখন fridge টা কোথায় রাখা হবে সেইটারই জায়গা করা হচ্ছে।
তারপরে আমাদের বাড়িতে যাবি তো?
আজকে হরলিক্স চলে যাবে মাম্মা, যেতে দিবি না রাখে রেখে দিবি?
না বাপ, আজকে লাখ টাকা দিলেও থাকবে।
আজকে হরলিক্সকে রেখে দেবো, একবার রং খেলা পেরিয়ে তারপরে যাবে।
আমার গোপাল না খেয়ে থাক, আমার গোপাল না খেয়ে থাক।
কি আছে? আলু বেগুন ভাজা, পাপার মোরলা মাছ ভাজা, আর এই বড় মাছ আমাদের জন্য। ও আবার একটু চিকেন আছে কালকে। এসেছে, চলে এসেছে আমাদের নতুন অতিথি। অতিথি না, আমাদের নতুন মেম্বার, ফ্যামিলি মেম্বার। মাম্মা কি এসছে? মাম্মা দেখতেই ব্যস্ত, দেখছে মনোযোগ দিয়ে কি এসছে। কি এটা? আ করে দেখছে, আ হয়ে গেছে তো। আ চলে এসছে আমাদের নতুন, কি বলবো, মে ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি মেম্বার। এবং এটা কি মাম্মা এখনো বুঝতে পারছে না এটা ভেতরে কি আছে। এটা কি আছে মাম্মা? গাড়ি? বলছে গাড়ি আছে, বলে কি গাড়ি আছে এটার ভেতরে? এটার ভেতর থেকে একটা ভুতু বেরোবে, হম করে ধরবে। বাবারে। মাছের মুড়া দিয়ে হচ্ছে এটা ভাঙাচোরা শুক্তা। আমার ডাটা দিয়েছে? পাপাকে দেখলাম মনে হয় ডাটা ঢুকে আসলো নাকি? ও আচ্ছা আচ্ছা।
ডাটাটা দেয়নি।
এটা নামিয়ে ডালের বাটাটা বসিয়ে দিতে হবে।
হ্যাঁ, ডাটাটা পাইনি, তাই কি আর করা যাবে, ডাটা ছাড়াই করতে হচ্ছে। আদা আর চিনি দিয়ে দিলাম, এবার মিষ্টি
আদা ছিল তো বাড়িতে।
দিয়েছি, দিয়েছি, হ্যাঁ দিয়েছি।
মাছটা কি দিয়ে রান্না?
ওই যে তোমাদের মতন সর্ষে জিরা আর সর্ষে গুঁড়ো দিয়ে, পাউডার দিয়ে।
জিরা সর্ষে,
যে কি করে করে জিরাটা, জিরাটা কি যেমন আগে কষায় তারপরে করে, আর
জিরে না না জিরা সর্ষে মিশিয়ে লঙ্কা জিরা সর্ষে টমেটো পেস্ট করে একসঙ্গে দিয়ে দিই।
ও একসাথেই করবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ, আলাদা কিছু না। বাবা যে রসুন খায় রসুন দেয়, যে পেঁয়াজ না আমি বললাম সর্ষে দিয়ে পোনা মাছ ভালো লাগে।
না রসুন দেবো না, ঠিক আছে ঠিক আছে, তাহলে তাই তাই করবো।
সর্ষে দিয়ে পোনা মাছ।
এটা অনেকটা হয়ে গেছে, আর একটু তেলটা বড্ড হয়ে গেছে, আর কাঁচা তেল দেবো না, একটু পিটাই। এখানে জিরার গুঁড়ো, টমেটো, সর্ষে পাউডার আর কাঁচা লঙ্কা একসাথে মিশিয়ে মিক্সিতে এবার পেস্ট করব। মশলাটা দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে কষুক। দেখো মশলাটা অনেকটাই কষে গেছে, আর একটু কষলে তারপরে ঝোল দিয়ে দেবো। এখন fridge এর কানেকশন করতে এসছে, এখন কানেকশন হবে। ঝোল ফুট ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই। এবার আবার আস্তে আস্তে ফুটুক। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
জানো তো এটা ঢাকার জেলার রান্না, আর আমি আজকে প্রথমেই এই রান্নাটা করলাম।
এবার আমাদের fridge রেডি হয়ে গেছে।
ওটা আপাতত লাগিয়ে রাখ, কালকে ওরা আসুক কি বলে দিয়ে খুলে দেবে। এগুলো লাগে না বললো এখন আর, এগুলো মানে ইয়ে এই নিচে থাকলে।
এই লাগাচ্ছি তো নি প্লাগ।
লাগিয়েছি, লাগিয়ে চেক করে দেখলাম।
ও আচ্ছা আচ্ছা,
তো অনেক জায়গা আছে আর একটু এদিকে।
আমাদের একটা সিঁড়ি নিতে হবে।
প্রচুর জায়গা, প্রচুর।
দেখছিস কথা কত কথা
কি বলে বলে সিঁড়ি নিতে হবে,
আমি দেখে নেবো।
সিঁড়ি মা নাগাল পাবে না তো, মার জন্য একটা সিঁড়ি নিতে হবে।
কালকের ভিডিওতে তো তোমাদের জানিয়েছি এই fridge টা ভাই মাকে গিফট করলো। মায়ের পছন্দ ছোট fridge, কারণ আমাদের ছোট ফ্যামিলি, কিন্তু ভাইয়ের যে ইচ্ছা বড় fridge কিনে মাকে গিফট করবে, তাই ওর শখটা পূরণ করলো। এদিকে আজ কানেকশনটা
করে রাখা হলো, এবার কালকে কোম্পানি থেকে লোক আসবে, তারপরে এটাকে পুরোপুরি রেডি করে দেবে আর কি, কানেকশন করে দেবে। আমরাও এটা করেছি, এটা হয়ে যাচ্ছে, বাট কালকে কোম্পানি থেকে আসুক, তারপরে কালকে থেকেই শুরু করব।
মাম্মা লেগে যাবে দাদানের,
ওগুলো সব শুকিয়ে গেছে বুঝলি, আরো জল ধরুক ভালো করে, তারপর
বেশি টিপো না, তিতা হয়ে যায়।
আজ দুপুরের রান্নাগুলো সব আমার মন পছন্দের। এই যে ঢাকার জেলার ভাঙাচোরা শুক্তা, উফ কি যে ভালো লাগে কি বলবো তোমাদের। এই রান্নাটা আমি আমার ছোট মাসির কাছ থেকে শিখেছি। আর এই যে দেখছো জিরা বাটা সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল, এটাও ঢাকার জেলার। এই রান্নাটা আমার মামা বাড়িতে ভীষণ খায়। আর এই রান্নাটা তো দেখলে আমার হরলিক্স মাসি শিখিয়ে দিল। হ্যাঁ, নিজে রান্না করেই বলছি, শুক্তা আর মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে খেতে।
মোটর গলায় গোল গোল দাঁতে ভাঙে না, ওই ইশারা শাশুড়িরা বৌমা চেনে না। টান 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 জামাই এসেছে বাবা, ভ্যান বাবা পিতাটা ডিব্বাটা ভেঙে ফেলেছে।
তারপর কি? তারপরে হাটে গেলাম, বাজারে গেলাম,
আনলাম আদা, আদা খেয়ে ওজে বাবা পটি করছে,
হুম, পটি করছে
পটি করছে,
আদা খেয়ে ভোজের বাবা কি পটি করছে,
পটি করছে, হুম,
গাদা গাদা কি
পটি করছে।
পটি করছে।
কি খায় দেখি?
একটা কেক আইনা দিয়ে এই সন্তুগুলি।
ছোটদাদানের তরমুজ খাচ্ছে ঘুমপু থেকে উঠে। ছোটদাদানের তরমুজ খাচ্ছে। হুম, কি কথা বলো, জোরে বলো।
হ্যাঁ, ও তো উঠতে উঠতে একা একা তরমুজটা নিয়ে এসে তো ডালিয়ার বাড়ি থেকে।
হুম হুম করছে।
তোর বাবা তো দেশের বাইরে ছিল, প্রথম অর্ধেকটা গেছে, বলে বুঝিনি ব্যাগ নিয়ে গেছে, কি বললে? তারপরে আবার তোর বাবা বললো যে তো যাও ডালিয়ার কাছ থেকে তরমুজটা নিয়ে এসো। ও ডালিয়ার ঘরে যায় তরমুজ।
এই দেখো আজকে পিঠে শেষ, এবছরের কুইরা পিঠে শেষ। একদিকে পিঠে হচ্ছে, একদিকে চা বসিয়েছি। এই দেখো করতে গিয়ে পিঠে করতে গিয়ে আমি তো আর জানি না, আমাকে মা বলেছে এটাকে গরম করবি, আমি বুঝতে পারিনি, গরম করেছি আর একটা ফেটে গেছে, কি আর করা যাবে, এটা ভিজিয়ে ফেলেছে। এই কোনা দিয়ে এখন এই সাইড দিয়ে উঠছে, অনেকগুলো উঠেছে। এই দেখো, এই দেখো করতে থাকি, কখন শেষ হয় দেখি। তারপর একটা পেয়ে যাস বল। হ্যাঁ, আবার এসব এনেছো কেন গো? আর নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে, নাও নাও নাও, বলো thank you. বলো তোমাকে মাম্মা ফোনটা রাখো, বলো দাদান তোমাকে আগে পিঠে দেবো না চা দেবো, তুমি কোনটা খাবে?
এই আগে পিঠা দে, পিঠা দে আগে নাকি? ও বাসুদা কি খাবেন আগে, চা না? আর আমি অত বৌদির মতো ভালো পারি না। চিতই পিঠা, চিতই পিঠা, চিতই পিঠা।
কুইরা পিঠা, কুইরা পিঠা।
আমি অত ভালো পিঠা পারি না বাসুদা। ও চা খাবে।
আচ্ছা ঠিক আছে, চা আগে।
খাবি?
দেখ সাবান ফেলেছে।
দাঁড়াও দেখি সাবানটা দেখাই। এটা সাবান, পাপা সকালবেলা এনেছে, ওর জন্যই এনেছে, দিয়ে ও বলেছে এটা সাবান।
ওই দেখো তুই বললি না সাবান, বললি না তুই?
তাহলে এখন সাবানটাই খোলা হবে, এখন চা দিয়ে সাবান দিয়ে খাবো।
কি বললি? এ দাদা দাদা কি বললি তুই? কি বললি? কি বললি? সাবানটা কি বললি?
সাবান না, এটা হরলিক্স।
হরলিক্স এটা
বলে বসে দাদা নেই।
দাদা নে কোলে বসেছে।
নাম নাম শিখলে দাদারা কোথায় নাম?
না
এই নামবি তুই, তুই উঠবি না দাদারা কোলে। না, এই প্রসেনজিতের মেয়েকে নিয়ে আসো।
না ওই যে দুধ দিয়েছে, দুধটা দিয়ে খাবে।
না
প্রসেনজিতের মেয়েকেই তো যাবো নিয়ে, ওই তো সেখানে তো হোলি খেলবো, প্রসেনজিতের মেয়ে কি নিয়ে।
না
তাহলে এই বাক্সটা কি প্রসেনজিতের মেয়েকে দেবে?
হ্যাঁ তাই
হ্যাঁ ওই যে ওইটা। বাবা এটা কি বেরোলো?
ইয়ে নে, সাবান খা, সাবান খা, সাবান খা, সাবান খা,
এটা সাবান।
চুমা চুমা নে, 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 টুবি টুবি খা,
খা। বা ইয়ে বাসা দুটো
নে চুবিয়ে চুবিয়ে খা সাবানটা।
আগে কি খানিকটা দে, আরে আগে খানিকটা দে।
দুটো দাও, বাসা দুটো দাও।
না না না,
হ্যাঁ
নে, আরে নে তো,
কি হয়েছে? খা না, সাবান খায় দেখি না কেমন লাগে। সাবান খা না।
আরে নে
আমি এত মিষ্টি বিস্কুট খেতে পাই না রে।
দাও, ইয়ে আমার দুটো দাও।
নাও তুমি খাও, সুগারের মানুষ তুমি খাও।
ভালো তো।
ও বাবা গো,
ও মা
কি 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 কয়?
ভালো তো
তোর কাছে তো সবই ভালো দুর্বুসি, দুর্বুসি তো তোর কাছে সবই ভালো রে।
দুর্মুষি।
দুর্বুসি তোর কাছে সবই ভালো।
হলিস মা, হলিস মাসিকে দি একটা।
আচ্ছা তুই তোর আমার চা খা, তোর দুধ আমি খাই। মনে মনে
হুম
বসতেই পারছি না।
ও আমার, ও টুলটা
তোমার তোমার দুধ আমি খাবো।
এই টুল এইখানে ভেতরে তোর, এই যে টুল, দাঁড়া বের করে দিই।
নিয়ে আসো। ও বসতে হবে না, বসে খেতে পারবে না।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ কি বলছে।
ও বাসু জেঠু কি বলছে দেখো তোমার নাতনি।
না না, ও কি বলছে শোন, খাও না খাও, বুঝছিস?
খাও না খাও,
না,
নবীন দিদিকে দিস.
বলে আমি তো দুধ খাচ্ছি।
আমি তো
কিচ্ছু না, এত কিছু এনে দিয়েছে তারপরে আবারই না।
না।
তুমি চলো। তুমি তুমি
তারা এই
হ্যাঁ পাগলামি করে, টাকা
সব সময় তুমি রাখো
এর
নষ্ট, না না না
তো,
নাম ছোট,
না, অনেক টাকা
তুমি রাখো, তুমি যাও তো।
এর নাম ছোটবেলা, এর নাম ছোটবেলা।
নষ্ট করছে। না না, অনেক টাকা বার করছে।
এর নাম ছোটবেলায়, ওই যে ও নেবে না, না না করছে, নেবে না মাম্মা, নেবে না।
নেবে না, নেবে না, ও টাকার কি বোঝে?
হ্যাঁ মা, টাকা হাতে দেবে না।
না না না, ও টাকার কি বোঝে? এত লজেন্স টাকা, না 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 না,
তুমি চলো, তুমি তুমি সামনের সপ্তাহে শ্রীগুরু উৎসব চলে আসবে।
তুমি যেও পাগল হয়ে গেছিস তুই, পাগলা হয়ে গেছিস।
না পাগল না,
এই না না, এই যে নিমন্ত্রণ তোর সামনে বলে গেল না, এটা ইয়ে করা যায় না,
বলে যে তুমি তুমি খিচুড়ি খাওয়া দিন আসবে, নাহলে তোমাকে একদম গলা টিপে খুন করে ফেলবো আমি।
নাটক করিস না, ওষুধ দিন।
না রে না, আর আইলে আমার বাড়ি থেকে তাড়িয়ে
কি
লোকে বলবে
দিবি।
হবে বাড়িতে? কি হবে?
বাবা কি ঝগড়া করে।
এখন কি তো পাগলা আছে।
এবার আর কি হলিস মাসি চলে যাচ্ছে বাড়ি। কদিন ছিল বেশ ভালো লাগছিল, এখন আবার মনটা একটু খারাপ হয়ে গেল। শ্রীগুরু সংঘের নিমন্ত্রণ চিঠি চলে এসেছে, কবে থেকে যেন বললো?
সোম মঙ্গল বুধ সতেরো আঠারো উনিশ।
সোম মঙ্গল বুধ সতেরো আঠেরো উনিশ। ও এখানে তো লেখাই আছে সতেরো থেকে উনিশে মার্চ। এই দেখো আমাদের সেই আগে দেখালাম না, ওই বাড়ি যেতে গিয়ে যে প্যান্ডেল হয়েছে ওই বাড়ির মাঠে, ওইখানেই উৎসব হবে। গেলে তো দেখাবোই, তখন দেখো ভিডিও। হ্যাঁ কেন বড় থালায় দিতে হবে?
বড় থালায় খাবো।
তো ছোট মানুষ,
ওই প্লেটে দে, প্লেটে। আরে দূর প্লেটে দে, ও প্লেটে সবাই।
না বলছি খাবো বড় থালা।
ও বড় থালাতেই খাবে, চিন্তা করতে পারো? আচ্ছা ঠিক আছে, তোমাকে বড় থালায় সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
এইটা বড় থালা। হ্যাঁ
হুম, এটা বড় থালা, এই তো বড় থালায় দিচ্ছি তোমাকে।
এটা বড় থালা।
এই যে অত এত বড় থালা একটা পিঠে খায়, চিন্তা করো।
খাবো না।
এই তো এইখানে দিচ্ছি,
ওগুলো সবাইকে দিয়েছি ওই প্লেটে, নতুন প্লেটে তোমাকে খাও, নতুন প্লেটে ছবি
এই যে নতুন প্লেটে খাও তুমি।
হুম
তুলবে।
চামচটা দিয়ে তুলি,
হুম
এইটুকুই দিলাম, ভরিয়ে ভরিয়ে খাবে, নাহলে কি করে গুড়গুলোকে খেয়ে রেখে দেয়। দাঁড়া,
আর একটু,
আর একটুই দিয়েছি ব্যাস, আর না, এইটুকু দিয়েই খাবে। হ্যাঁ মা,
আর একটা দাও।
আচ্ছা আগে খেয়ে নাও, হাত ধোও, চলো আমি হাতটা ধুয়ে আসো, তুমি বেসিনে হাতটা ধোও। হুম আসো, চলে আসো, চলে আসো, বন্ধ করো কল, এখানে আসো।
এই মেয়ে ঘরে করছি গো,
কি খাচ্ছে এটা
মনে
বলো, কথা বলতে হয়।
দাদু তারপর আরেকটা ছেলে, শাশুড়ি,
পিঠে।
পিঠে? কি পিঠে?
বাবা, সবাই।
চিতই পিঠে?
হ্যাঁ।
চিতই পিঠে।
হুম।
ব্যাস, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইবটাও করে দিও। আজ তাহলে আসি, টাটা।